ঈদে গ্রামের বাড়িতে এসে গ্রামীণ যদি রান্না না করা হয় তাহলে কেমন হয় বলেন তো? অবশ্যই সেটা রান্না করতে হবে মাটির চুলায় আর গ্রামীণ সব রান্নাবান্না। তো হাজির হয়েছি আজকেও মাটির চুলায় রান্না আর এমনই কিছু গ্রামীণ রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করতে। তো এখানে আজকে রান্না করা হবে এই যে ghatkhol আছে আমাদের যশোর অঞ্চলে, এগুলোকে ghatkhol বলা হয়। তো এগুলো আজকে রান্না করা হবে একটু ভিন্ন আয়োজনে, অর্থাৎ বেটে যেমন আমরা বাগার দিই ঠিক তেমন না, একটু অন্যরকমভাবে। অর্থাৎ ghatkhol বেটে ভাজি না করে সেগুলো katheler beci diye ranna করা হবে। তো এর জন্য ঘাটকোলগুলো আমি পরিষ্কার করে কেটে নিয়েছি, তারপর চুলাটা ধরিয়ে দিলাম এবং কিছুটা পানি দিয়ে দিলাম। এই পানিগুলো হচ্ছে ঘাটকোলটা যেন গলা না ধরে সেজন্য প্রসেসিং করে নেওয়া। তো প্রথমে পানিটায় বলক চলে আসলে তারপরে ঘাটকোলটা এভাবে টুকরো করে রাখা এগুলো দিয়ে দিলাম। এগুলো মিনিট দুই মতো ফুটান্ত গরম পানিতে একটু সেদ্ধ করে নিয়ে পানিটা ছেঁকে নিতে হবে, অর্থাৎ পানিটা ফেলে দিয়ে ঘাটকোলটা না রেখে দিতে হবে। তো এই কাজটা করলে যদি গলা চুলকায় কিংবা কোনো সমস্যা থাকে তাহলে সেটা দূর হয়ে যাবে। তো রান্নার শেষে অর্থাৎ যখন খাওয়ার সময় আর গলা একটুও ধরবে না। তো এখানে আরেকটুখানি পানি দিয়ে তাতে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেওয়া হলো। তারপর পানিটা একটু যখন বলক চলে এসেছে, অর্থাৎ লবণ হলুদ দেওয়ার পরে যখন একটু পানিটা আসে বলক চলে এসেছে তখন তার ভিতরে দিয়ে দিলাম কাঁঠালের বিচি। এই বিচিগুলো শিলপাটা একটু থেতো করে খোসা ছাড়িয়ে নেওয়া, প্রায় আধ ভাঙা করে দেওয়া। তারপর বিচিগুলো দিয়ে মিনিট দুই একটু কষিয়ে নেওয়ার পরে এর মাঝে দিয়ে দিলাম সেই পানি ঝরে রাখা ঘাটকোলটা। আর এর সাথে দিয়ে দিলাম হচ্ছে মরিচ বাটা আর হচ্ছে সাথে সরিষা বাটা, অর্থাৎ সরিষা আর কাঁচা মরিচটা বেটে এই পর্যায়ে দিয়ে দেওয়া হয়েছে। আর এটা একদমই পানিটা একেবারে টেনে আনা পর্যন্ত জাল দিতে হবে। পানিটা একেবারে শুকিয়ে গেছে। এভাবে ghatkhol আর কাঁঠালের বিচি দুইটাই খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর পানিটা একেবারে যখন শুকিয়ে যাবে সে পর্যন্ত অপেক্ষা করব। এভাবে পানিটা একেবারে শুকিয়ে আসলে তারপর এটা নামিয়ে নেব চুলা থেকে। এইভাবে যদি রান্না করা হয় এটা, তাহলে ভাজির থেকে অনেক বেশি মজার হয় আর এটা আমরা অনেক বেশি পছন্দ করি। তো গ্রামে আসলে যে আয়োজনগুলো করা হয় না শহরে, সেগুলো করার চেষ্টা করি। তো এবার হচ্ছে বাগার দিতে হবে, তার জন্য একটি প্যানে সরিষার তেল দেওয়া হলো। তারপর এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে দেওয়া হলো, সাথে দিয়ে দেওয়া হয়েছে আস্ত কিছু জিরা। পেঁয়াজ রসুন আর জিরাটা দিয়ে একটু লালচে করে নিতে হবে, অর্থাৎ বাগারের জন্য যেমনটা রাখা হয় তেমন একটু লালচে হয়ে আসলে সে কাঁঠালের বিচি আর ঘাটকোলের মিশ্রণটা দিয়ে দেওয়া হলো। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে অর্থাৎ ভাজি ভাজি করে নিতে হবে। তো এটা কিন্তু খুবই মজার হয়। আর যেদিন হচ্ছে এটা রান্না হয়, অন্য কোনো খাবার তো খেতে ইচ্ছাই করে না। আর দেখেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। আর যারা করেননি এমন করে আয়োজন, তারা অবশ্যই একবার হলেও এমন করে ট্রাই করে দেখবেন। কাঁঠালের বিচি দিয়ে ঘাটকোলের ভাজিটা এত মজার হয়, তো না খেলে বিশ্বাসই হবে না। আজকের রেসিপিটা যাদের কাছে ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন এমন সহজ রেসিপি পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।